হাসনাবাদের নদী ধসে তলিয়ে গেল একটি নৌকা সহ বেশ কয়েকটি গাড়ির কিছু অংশ। রবিবার সকাল থেকেই টাকি পৌরসভার 16 নম্বর ওয়ার্ডের অন্তর্গত হাসনাবাদ মধ্যবাজারে ধার দিয়ে প্রবাহিত ইচ্ছেমতী নদীর পাড়ে ধস নামে। রীতিমতো আতঙ্ক ছড়িয়ে পড়ে এলাকায়। নদীর পাড়ে বেশ কয়েকটি দোকান ভেঙে পড়ে, একই সাথে বেশ কয়েকটি বাড়িতে। তড়িঘড়ি দোকানের মালিকরা প্রয়োজনীয় জিনিসপত্র সরিয়ে ফেলে। স্থানীয় বাসিন্দাদের দাবি, এই এলাকায় যদি কংক্রিটের নদী বাঁধ থাকতো তাহলে আজ এই ক্ষতির সম্মুখীন হতে হতো না সাধারণ মানুষকে। স্থানীয় বাসিন্দারা আকাশ বিশ্বাসের অভিযোগ করেন, এই সব মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার টাকা পাঠায়, কিন্তু সেই টাকা আত্মসাৎ হয়ে যায়। হুঁশ ফিরবে কবে প্রশাসনের? সাধারণ মানুষের প্রতি তাকিয়ে আছে সাধারণ মানুষ। উল্লেখ্য, নদীর পাড় দিয়ে যে রাস্তা, সেই রাস্তা দিয়ে ট্রাক চলাচল হয়, সেদিকেও কি নজর দেবে প্রশাসন?
কিভাবে এই ঘটনা ঘটলো দাদা?
অ্যাকচুয়ালি আমরা যেহেতু এখানকার স্থায়ী বাসিন্দা, আমরা এখানে এসে যেটা জানলাম যে এর আগেও মানে আর কি 1996-এ একবার এরকম ভাঙন হয়েছিল, অনেক ঘরবাড়ি নদীগর্ভে ঢুকে গিয়েছিল। ঠিক তেমনিভাবে আমরা গতকাল রাত্রে দেখলাম ভোর রাতের দিকে যে যখন ভাটা ছিল তখন বেশ কিছু দোকান এবং কিছু বাড়ি নদীগর্ভে ঢুকে গেছে, একটা বোর্ডও আর কি ডুবে গেছে। বিষয় যেটা মানে আর কি এই যে নদী গর্ভে বারবার আমরা এই একই সমস্যার সম্মুখীন হচ্ছি। আপনাদের মাধ্যমে আমরা প্রশাসনিক যে সমস্ত আধিকারিক আছে, বিশেষ করে ইরিগেশন দপ্তরের আধিকারিকদেরকে আমরা এটাই জানাতে চাই যে এর একটা স্থায়ী সমাধান হোক। আমরা দেখতে পাচ্ছি পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী তিনি রীতিমতো বিভিন্ন জায়গায় পার্মানেন্টলি বাঁধ সলিউশনগুলো করছেন। তো আমাদের এই হাসনাবাদেও আপনি এই দেখুন, এই নজরুল সৈকত হ্যাঁ, এই জনবহুল এলাকা, সেই জায়গায় যাতে বাঁধ মেরামতির কাজটা স্থায়ীভাবে সুসম্পন্ন করা যায়।
অত্যন্ত জনবহুল এলাকা এখানে। স্থানীয় বাসিন্দা হিসেবে আপনারা কতটা আতঙ্কে আছেন এই মুহূর্তে?
আতঙ্ক বলতে আমরা রীতিমতো ঘর বাড়ি ছেড়ে মানুষ পালাচ্ছে, সে তার নিত্য প্রয়োজনীয় জিনিসটুকু নেওয়ার সময় পাচ্ছে না।
প্রয়োজনীয় জিনিসও তো হারিয়ে ফেলতে পারে।
তবে সত্যি কথা বলতে প্রশাসনিক তৎপরতাই দেখছি, ওনারাও আমাদেরকে পৌর প্রশাসন এবং হাসনাবাদ থানা যথেষ্টভাবে সহযোগিতা করছেন। আমরা আশা রাখবো সবাই যাতে সহযোগিতার মাধ্যমে যে বাড়িগুলো ক্ষতিগ্রস্ত হচ্ছে তাদেরকে আপাতত যাতে আমরা একটা জায়গায় দাঁড় করাতে পারি।
আপনার নাম?
আমার নাম আবু বাক্কার গাজী।
ভাই, কিছু না, মোবাইলে পেঁচাও, মোবাইলে পেঁচাও দাদা, মোবাইলে।
আমরা এখানটা পাইলিংয়ের জন্য বারে বারে সবাইকে বলেছি, পৌরসভাকেও বলেছি, ইরিগেশনকেও বলেছি, সব জায়গাতে বলেছি যে আমাদের এটা পাইলিং হোক, যাতে পাবলিক এখানকার অন্তত সুখে শান্তিতে থাকতে পারে।
হুম হুম
প্রত্যেককে বলেছি, কেউ কর্ণপাত করেই না, কোনো কর্ণপাতই করে না।
হুম
বা জোয়ারের সময় এক হাঁটু জল ওঠে রাস্তায়, এক হাঁটু জল ওঠে, আমরা জলের মধ্যে বসে থাকি।
হুম
এই এখন খবর পেলাম যে পিছন ভেঙে যাচ্ছে, দৌড়ে এসে এখন জিনিসপত্র সারাচ্ছি।
হুম।
কী হবে যদি রাত্রে আবার একদম চলে যায়, তাহলে তো আমাদের একদম ভেসে গেলাম। এই জন্য এইসব কাজ করছি।
আপনার তো প্রচণ্ড ক্ষতি হবে, আপনার তো এইখান থেকে করে খাও।
ক্ষতি তো অবশ্যই, এই আমাদের পেটের ভাত, আর আমাদের নো সোর্স অফ ইনকাম, একদম কোনো ইনকাম নেই, এর উপরে আমাদের পেটের ভাত চলে আমাদের।
কিন্তু প্রশাসন কর্ণপাত করেনি এর আগে কখন?
কোনো কর্ণপাত করেনি কেউ, কোনো এ সম্বন্ধে আমলেই দেয় না, আমলেই দেয় না। এই জেটি ঘাট করে লাখ লাখ টাকা, কোটি কোটি টাকা ব্যয় করে কী উপকার হয়েছে পাবলিকের?
হুম।
পাবলিকের কী উপকার হয়েছে? এই টাকাটা যদি পাইলিং হতো পাবলিক উপকৃত হতো।
আপনার নাম?
এই আমার নাম সুশীল কুমার বর।
নিচে দাদা, আপনি দেখুন ওইখানে গিয়ে।
হুম, বলো বলো।
হ্যাঁ বলবো,
হ্যাঁ,
হ্যাঁ বলুন।
বলি।
ঘটনাটা কি?
ঘটনাটা মমতা ব্যানার্জি নেত্রী সেচ দপ্তরে সবই টাকা পয়সা দিয়েছে, ঠিকঠাক কাজ হয়নি। মমতা ব্যানার্জি কোনো খামতি রাখিনি, আমাদের নেত্রী উনি কোনো খামতি রাখিনি, অলরেডি কাজ হয়নি, টাকা এসছে কিন্তু সেটা কাজ হয়নি, তিনি কি করবেন?
এসব কি নেতাদের পকেটে গেছে বা কিছু?
নেতাদের পকেটে বলতে পারবো না কার পকেটে গেছে, কিন্তু মমতা ব্যানার্জি টাকা দিয়ে এটা বলতে পারি।
টাকা কোন খাতে দিয়েছিল?
কোন খাতায় দিয়েছে, এদের দপ্তরে কাজের টাকা দিয়েছে, সেটা বাঁধ উন্নয়নের কাজে দিয়েছে, সেটা টাকাটা ঢুকিনি, সেটা কাজ করেনি, এরা তা কি করবে? মমতা ব্যানার্জি তো সব দিকেই মানে সবার দিকে ওনার নজর থাকে ওনার।
সে টাকাটা কি হয়েছে কি?
সে টাকাটা নিজেদের পকেটে ঢুকেছে নিশ্চয়ই, কাজ হয়নি নিশ্চয়ই পকেটে ঢুকেছে, সেটা বলতে পারবো না কারা করেছে।
কারা কারা সব নেতৃত্ব নাকি?
আপনার নাম?
আমার নাম আকাশ বিশ্বাস।
মোবাইলে পেঁচাও দাদা, আপনি মোবাইলে।